প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট এগারো নম্বর সেট থেকে লীলা রয়ের জিকে। তো শুরু করা যাক সময় নষ্ট না করে। যারা ডব্লিউবিপির এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ক্র্যাক করতে চায় তারা ক্লাস অবশ্যই দেখবে। শুধু ডব্লিউবিপি নয়, কেপি কনস্টেবল, লেডি কনস্টেবল সবগুলোই সব পরীক্ষার জন্যই উপযুক্ত প্রশ্নগুলো লীলা রয়ের প্র্যাকটিস সেট। তো শুরু করা যাক এগারো নম্বর সেট জিকে। এক থেকে তিন পর্যন্ত তিনটে প্রশ্ন আছে, যার মধ্যে একটা ইংরেজি। তো প্রথম প্রশ্ন বলেছে, ডোনাল্ড টাস্ক কোন দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হলেন? পোল্যান্ড। সি নম্বর অ্যান্সার, এটা current affairs, Poland, C নম্বর। দুই নম্বর, what is the opposite word of plausible? Plausible কি হবে? ইমপ্লাসিবল। দুইয়ের এ নম্বর অ্যান্সার। তিন নম্বর, হার্ড ডিস্ক একটি কি? কম্পিউটার থেকে প্রশ্ন, হার্ড ডিস্ক হচ্ছে একটি সহায়ক মেমোরি, সহায়ক স্মৃতি, এ নম্বর। আট নম্বর আর নয় নম্বর। আট নম্বর প্রশ্ন, সৌরজগতের নীল গ্রহ কাকে বলা হয়? নীল গ্রহ পৃথিবীকে নীল গ্রহ বলা বলা হয়, শুক্রকে বি নম্বর অ্যান্সার। বাকি এ নম্বরে মঙ্গল গ্রহ লাল গ্রহ, আয়রন অক্সাইডের জন্য লাল গ্রহ বলা হয়। শুক্র গ্রহকে ভোরের তারা, উজ্জ্বল তারা, সন্ধ্যা তারা, পৃথিবীর বোন, গরম গ্রহ, পৃথিবীর ভগিনী গ্রহ শুক্র গ্রহ। আটের হচ্ছে বি নম্বর, নীল গ্রহ পৃথিবী। নয় নম্বর, নিম্নলিখিত জোড়াগুলির মধ্যে কোনটি বেমানান? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। জল পিপাসা মেটায়, খাদ্য ক্ষুধার্ত, খাদ্যর সাথে ক্ষুধার্ত, বায়ুর সাথে শ্বাসকষ্ট, কিন্তু কোনো না কোনো কষ্টকে মেটায়, তাই না? কিন্তু মেধা শিক্ষা এটা কোনো কষ্টকে মেটায় না। তাহলে উত্তর হবে নয়ের বি নম্বর অ্যান্সার। বারো নম্বর প্রশ্ন বলেছে, ভারতের সংবিধানে কোন ধারায় ভোটাধিকারের উল্লেখ আছে? তিনশো ছাব্বিশ ধারা, যেখানে আঠারো বছর হলে পূর্ণবয়স্ক হলে ভোটদান করার অধিকার প্রাপ্ত পায়। উত্তর হচ্ছে বারোর ডি নম্বর, তিনশো ছাব্বিশ। উনিশ নম্বর, মোনাজাইট পাওয়া যায়, এগুলো আকরিক মোনাজাইট পাওয়া যায় থোরিয়াম থেকে। কি থেকে? থোরিয়াম, সি নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো, ইউরেনিয়াম, পিচ ব্লেন্ড থেকে ইউরেনিয়াম, ক্যালসিয়াম আকরিক হচ্ছে ক্যালসাইট, ডলোমাইট, জিপসাম ক্যালসিয়ামের। আর ফসফরাস হচ্ছে ফসফরে ফসফেট রক, ফসফেট রক হচ্ছে ফসফরাসের আকরিক। তো উনিশের মোনাজাইট উত্তর কি হবে? থোরিয়াম। ইউরেনিয়ামের থেকেও আসে পিচ ব্লেন্ড।
ক্যালসিয়াম থেকে আসে ডলোমাইট, জিপসাম, ক্যালসাইট। আর ফসফরাসের কি বললাম? ফসফেট রক মানে পাথর। উনিশের সি নম্বর থোরিয়াম। এবার অর্থনীতি থেকে প্রশ্ন বলেছে ব্রড মানি বলা হয় যাকে, ব্রড মানি। এর আগেও আমরা যখন ক্লার্কশিপ মিসলেনিয়াস সেটগুলো করতাম তখন পেতাম। ব্রড মানি হচ্ছে এম থ্রি, এম জিরো থেকে এম ফোর পর্যন্ত মানি আছে, সেখানে এম থ্রি হচ্ছে উত্তর ব্রড মানি। এবার এম জিরো হচ্ছে রিজার্ভ মানি আর এম ওয়ান হচ্ছে ন্যারো মানি। তেইশের D number broad money M three, M zero reserve money, M one narrow money. ছাব্বিশ নম্বর, সাতাশ নম্বর। ছাব্বিশ নম্বর বলেছে ঠাকুমার ঝুলি কে লিখেছেন? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, বি নম্বর অ্যান্সার। সাতাশ নম্বর, দর্জি এবং পোশাকের মধ্যে যে সম্পর্ক, এমন কোন দুটি শব্দের মধ্যে সেই সম্পর্ক বিদ্যমান? দর্জি পোশাক বানায়। এক নম্বর দেখো মুচি, ডাক্তার, ফুটবল, ঔষধ, জুতো, খেলোয়াড়। মুচি জুতো বানায়, তাহলে এক আর পাঁচ, এক আর পাঁচ কোথায় আছে? সাতাশের বি নম্বর, ওটাই মিল, উত্তর বি। আঠাশ নম্বর, উনত্রিশ নম্বর। আঠাশ নম্বর, বর্ষাকালের কর্দমাক্ত রাস্তা, একটা রিজনিং বা সাইকো টাইপের প্রশ্ন। এক ছাত্র তার বাড়ি থেকে স্কুলে যাওয়ার সময় পিচ্ছিল রাস্তায় এক পা স্কুলের দিকে ফেললে দু পা বাড়ির দিকে পিছিয়ে আসে, তাহলে কি করবে, কিভাবে সে স্কুলে পৌঁছাবে? অপশনগুলো দেখো, সি নম্বর অপশনটা বলেছে, তাহলে বাড়ির দিকে মুখ করে যাত্রা আরম্ভ করলে দুই পা পেছন দিকে পেছোতে পেছোতে স্কুলে চলে যাবে, উত্তর সি নম্বর। উনত্রিশ, ফসজিন নিম্নলিখিত কোনটিতে ব্যবহার হতে পারে? যুদ্ধকালীন আক্রমণ, ফসজিন ব্যবহার করে যুদ্ধের সময় এই ফসজিনটাই ব্যবহার করে, উনত্রিশের সি নম্বর। সাঁত্রিশ, আটত্রিশ, সাঁত্রিশের রিজনিং, ছোট্ট রিজনিং তাই নিয়ে নিয়েছি। উনিশ দোকানে আটত্রিশ, আটত্রিশ দোকানে ছিয়াত্তর, ছিয়াত্তর দোকানে একশো বাহান্ন, একশো বাহান্ন তিনশো চার, তিনশো চারের সাথে দুই গুণ করলে ছয়শো আট। সাঁত্রিশের নম্বর ডবল আছে, তাই না? দুই গুণ করে আছে সবাই, সবার সাথে দুই গুণ করে। আটত্রিশ, রানী গাইডিনলিউ কোথাকার বাসিন্দা ছিলেন? নাগাল্যান্ডের। আটত্রিশের এ নম্বর নাগাল্যান্ড। একচল্লিশ নম্বর ষোড়শ মহাজন পদ থেকে প্রশ্ন এসেছে, বলেছে প্রাচীন ভারতের কোন রাষ্ট্রটি রাষ্ট্রটি প্রজাতন্ত্র ছিল না? এগুলো যেগুলো সবগুলোই হচ্ছে ষোড়শ মহাজনের পদের সব এক একটা পদ, তাই না? উত্তর হচ্ছে গান্ধার। একচল্লিশের সি নম্বর, গান্ধার প্রজাতন্ত্র ছিল না। চুয়াল্লিশ নম্বর, ভারতের সংবিধান কার্যকরী হয়, এক হয় গৃহীত হয় কবে? গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, সি নম্বর, ওটা হয় গৃহীত। আর কার্যকরী হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, এ নম্বর অ্যান্সার।
সাতচল্লিশ নম্বর বলেছে ব্যাস সম্মান কে প্রদান করে? বিড়লা ফাউন্ডেশন থেকে, কে কে বিড়লা ফাউন্ডেশন থেকে ব্যাস সম্মান দেওয়া হয়। সাতচল্লিশের ডি নম্বর অ্যান্সার। বাহান্ন নম্বর বলেছে কে গীত গোবিন্দ রচনা করেন? জয়দেব। লক্ষণ সেনের রাজসভায় ছিল, গীত গোবিন্দ রচনা করেছে কে? জয়দেব, বি নম্বর অ্যান্সার। বাকি একটু বলছি দেখো, ধই পবনদূত, ধই সুরদাসের সুরসাগর, রামানুজের শ্রীভাষ্য, এই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, শ্রীভাষ্য রামানুজ। বাহান্নর উত্তর হবে জয়দেব, বি নম্বর। পঞ্চান্ন নম্বর চেকমেট, গ্যাম্বেট, এগুলো আগেও বলেছি, কিসের সাথে যুক্ত? দাবা খেলার সাথে যুক্ত। পঞ্চান্নর বি নম্বর চেকমেট, গ্যাম্বেট, দাবা খেলা। দাবা খেলার কোর্টে কটা স্কোয়ার থাকে? চৌষট্টিটা। এটাও আসতে পারে প্রশ্ন, কতগুলো স্কোয়ার থাকে? চৌষট্টিটা স্কোয়ার থাকে। পঞ্চান্নর বি নম্বর উত্তর দাবা। আটান্ন উনষাট, আটান্ন নম্বর প্রশ্ন অনেকবার বলা হয়েছে, বলেছে তসগদু কোন দেশের পার্লামেন্ট? ভুটানের পার্লামেন্ট তসগদু, এটা অনেকবার বলেছি। উনষাট, লালারস নিম্নলিখিত কোনটির পাচনে সহায়তা করে? মুখের যে লালারস, তাই না, কি পাচনে সহায়তা করবে? আমাদের খাদ্য কোথা থেকে শুরু হয় পাচন? মুখ থেকে, তাই না, মুখ থেকে শুরু হয়। কোনটা? Carbohydrate, starch. উত্তর কি? স্টার্চ, এ নম্বর অ্যান্সার। বাষট্টি নম্বর বলেছে কোনো বিল অর্থ বিল কিনা তা কে ঠিক করেন? অনেকবার পেয়েছি, লোকসভার অধ্যক্ষ। উত্তর বাষট্টির বি নম্বর, তাই না? ঘুরে ফিরে পাচ্ছি প্রশ্নগুলো। তো কোনো বিল অর্থ বিল কিনা কে ঠিক করেন? লোকসভার অধ্যক্ষ, বি নম্বর। ছেষট্টি নম্বর, এই প্রশ্নগুলো দেখো আমরা যে পাচ্ছি, এই প্রশ্নগুলো ক্লার্কশিপ মিসলেনিয়াসের সেটগুলোতেও এই প্রশ্নগুলো ছিল, সেখানেও আমরা পেয়েছি, সেখানেও ক্লাসে এগুলো বলেছি। এই প্রশ্নটাও ছিল, কোন গ্রন্থিটি এইডস রোগের সঙ্গে সম্পর্কিত? থাইমাস, তাই না? উত্তর কি হবে? ছেষট্টির বি নম্বর থাইমাস। এটা উত্তর খুব, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন। শুক্রাশয় হয়তো অনেকে মেরে দিতে পারে, অ্যান্সার করে দিতে পারে, কিন্তু উত্তর হচ্ছে থাইমাস, ছেষট্টির বি নম্বর। আটষট্টি নম্বর, এই প্রশ্নটাও পেয়েছি আমরা ক্লার্কশিপ মিসলেনিয়াসের সেটে। বলেছে নিচের কোনটি অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড? Stearic acid. আটষট্টির এ নম্বর স্টিয়ারিক অ্যাসিড। এই প্রশ্নগুলো দেখো, যতগুলো প্রশ্ন আমরা এই সেটে পাচ্ছি, অনেক প্রশ্ন ক্লার্কশিপ মিসলেনিয়াসের সেটে, লীলা রয়ের সেটে আমরা এই সেম প্রশ্নগুলো ওখানেও ছিল। ওখানে ডেসক্রিপশন একটু বেশি ছিল বইতে, মানে উত্তরের পাশে, এখানে কিন্তু একটু কম কম, ঠিক আছে? অনেক প্রশ্ন শুধু ডাইরেক্ট উত্তর। তো যতদূর পারি বাকি অপশনগুলো বলার চেষ্টা করি নিজে থেকে, যতদূর মনে আছে আমার। আটষট্টির উত্তর কি বললাম? স্টিয়ারিক অ্যাসিড, একটি সংতৃপ্ত ফ্যাটি অ্যাসিড। বাহাত্তর থেকে চুয়াত্তর, বাহাত্তর বলছে সত্যপীর ছদ্মনামটি কে ব্যবহার করতেন? সত্যপীর, দুঃখী মিয়া, দুখু মিয়া কার ছিল? সৈয়দ মুজতবা আলী। উত্তর হচ্ছে সৈয়দ মুজতবা আলী, সি নম্বর অ্যান্সার। তেয়াত্তর, দুই হাজার পঁচিশ সাল থেকে বিমান যাত্রীদের উপর গ্রিন ট্যাক্স জারি করছে কোন দেশ? ডেনমার্ক, ডি নম্বর অ্যান্সার ডেনমার্ক।
চুয়াত্তর, ড্যাশ স্থানে কোশ্চিন মার্ক স্থানে সঠিক বিকল্পটি নির্ণয় করো। বলেছে জয়পুরকে গোলাপি শহর বলা হয়, জয়পুরকে গোলাপি শহর। ফিনল্যান্ডকে কি বলবো? হাজার দ্বীপের দেশ, হাজার দ্বীপের দেশ হচ্ছে ফিনল্যান্ড। চুয়াত্তরের এ নম্বর অ্যান্সার। ছিয়াত্তর, সাতাত্তর নম্বর, ছিয়াত্তর কত্থক ধ্রুপদী নৃত্য কোথাকার? অনেকবার পেয়েছি আমরা কত্থক উত্তর ভারত, তাই না? উত্তর মণিপুরি মণিপুর, ভারতনাট্যম তামিলনাড়ু, মোহিনীঅট্টম কেরালা, এগুলো আমরা পেয়েছি। কত্থক উত্তরপ্রদেশও থাকে অনেক সময়, অনেক সময় উত্তরপ্রদেশও দিতে পারে, ঠিক আছে। উত্তর ভারত দিয়েছে কত্থক। সাতাত্তর নম্বর এই প্রশ্নটাও পেয়েছি। দেখো প্রত্যেকটা প্রশ্ন যত পড়তে থাকবে কিনা সেট করতে থাকবে, দেখবে ঘুরে ফিরে প্রশ্নগুলো চলে আসে। The future of India বইটির রচনাকে Bimal Bimal Jalan. Future of India Bimal জালানের লেখা বই, সাতাত্তরের সি নম্বর অ্যান্সার। বিরাশি তিরাশি, বিরাশি নম্বর বাংলার মাটি বাংলার জল গানটি কোন বছর রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন? উনিশশো পাঁচ। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়েছিল ওই সময়। তো বিরাশির হচ্ছে সি নম্বর অ্যান্সার, যেটা পশ্চিমবঙ্গের রাজ্যের গান এই বাংলার মাটি বাংলার জল। তিরাশি নম্বর, ভারতের প্রথম কমান্ডার ইন চিফ কে ছিলেন? এটাও পেয়েছি আমরা। যদি আমার ক্লাস করে থাকে কেউ শুরু থেকে আজ পর্যন্ত, তাহলে সে নিশ্চয়ই এই প্রশ্নগুলোর উত্তর করে দিবে। প্রথম commander in chief K M Cariappa. B নম্বরে প্রথম ফিল্ড মার্শাল মানেক শাহ। তিরাশির উত্তর কে? উত্তর কি? K M Cariappa, C নম্বর। এইটি ফাইভ, পঁচাশি নম্বর, এই পর্যন্ত পঁচাশিটা প্রশ্ন থাকে। পঁচাশি নম্বর প্রশ্ন বলেছে নিম্নলিখিত কোন রাজ্য কবির সম্মান, কালিদাস সম্মান, তানসেন সম্মান কোথা থেকে দেওয়া হয়, কোন রাজ্য দিয়েছে এখানে? এটা হচ্ছে মধ্যপ্রদেশ। পঁচাশির ডি নম্বর মধ্যপ্রদেশ থেকে প্রশ্ন থাকে। তানসেন সম্মান কোথা থেকে দেওয়া হয়, কালিদাস সম্মান কোথা থেকে দেওয়া হয়, কবির সম্মান, তিনটে একসাথে দিয়েছে। ভালো কথা, প্রশ্নটা জেনে গেলাম। তিনটে যদি কেউ একটা জেনে থাকে তাহলে একটা জানতো, তিনটেকে একসাথে দিয়ে দিয়েছে, মনে রাখবো আমরা মধ্যপ্রদেশ থেকে দেয়। তো এই গেল এগারো নম্বর সেট জিকে। যদি কেউ নতুন দেখে এবং আগের ক্লাসগুলো না দেখে থাকে তাহলে প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে দেখতে পারে। Play list West Bengal K P constable oblique police দেওয়া আছে, যেটা লীলা রায়ের, সেই সেটটার মধ্যেই, সেই প্লে লিস্টের মধ্যেই সম্পূর্ণ সেট দেওয়া আছে। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করবে।